আমার ভাগ্যটা খুব ভালো যে তোমার মতো একটা সুন্দরী বউ পেয়েছি।
ইস, আমিও যদি তোমাকে এরকম ভালো ভালো দুটো কথা বলতে পারতাম, কিন্তু তুমি তো ওরকম না।
আরে তাতে কি হয়েছে, তুমিও আমার মতো মিথ্যে কথা বলে দাও।
আগে মন টন খারাপ হলে জেগে থাকতাম, এখন ঘুমাই। আগে ঘুম, পরে মন খারাপ।
ইস, তোমরা যে কেমন করে দিন রাত্রি চব্বিশ ঘন্টা মোবাইল টিপেন, তোমার খারাপ লাগে না? মুই আবার তোমার মতো না হং, মুই চব্বিশ ঘন্টার মধ্যে সাড়ে তেইশ ঘন্টা মোবাইল টিপং আর আধা ঘন্টা মোবাইলটা চার্জত দেন। ইস,
বলি প্রতিদিন তাড়াতাড়ি ঘুমাই যাওয়ার প্ল্যান করি, প্ল্যান ঘুমাই যাই, আমি জেগে থাকি।
তোমরা কেউ কখনো ভেবে দেখেছো ট্যাবলেটের পাতাতে দশটা ট্যাবলেট কেন থাকে? এই প্রথা সেদিনই শুরু হয়েছিল যেদিন রাবণের মাথা ধরেছিল। এখনকার বাচ্চারা যে বয়সে মোবাইল হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেই বয়সে আমি এটা ভেবেই অবাক হতাম যে ওই টিভির মধ্যে মানুষগুলো ঢুকলো কিভাবে।
এ বান্ধবী, সামনে তোমার বয়ফ্রেন্ডের বার্থডে, বল তো কি গিফট দেওয়া যায়?
হাই, আমি যা বলবো তা তুই দিবি নাকি?
আরে দেবো, বল না কি গিফট দেওয়া যায়।
খা মায়ের দিব্যি।
মায়ের দিব্যি।
তাহলে আমার নাম্বারটা দিয়ে দে।
ডিভোর্সের প্রধান কারণ হচ্ছে বিয়া। কারণ গবেষণায় জানা গিয়েছে এই পর্যন্ত যতজনের ডিভোর্স হয়েছে একশো পার্সেন্ট বিবাহিত।
আমি পারি না আর।
কিছু মানুষের চিন্তা ভাবনা এতটাই নোংরা যে হারপিক দিয়ে পরিষ্কার করলেও সেই নোংরা কিছুতেই যাবে না।
ছেলে যতই বিগড়ে যাক, বিয়ার কার্ডে কিন্তু সুপুত্র লিখতেই হয়। কেউ কেউ আমাকে বলে, তুই কত ভিডিও বানাস, ঘরের কাজ কখন করিস? আমি বলি, যখন তুই ওই ভিডিওগুলো দেখিস তখন করি। তুমি যদি নিজের খুঁত নিজের দোষ না জানতে পারো তাহলে বিয়া করো, সব জেনে যাবে। তুমি যদি নিজের খুঁত নিজের দোষ। যারা চশমা পরে তাদেরকে সম্মান করা উচিত, কারণ তারা টাকা খরচ করে আমাদেরকে দেখে।
যারা চশমা পরে তাদেরকে সম্মান করা উচিত। আমাকে আলতু ফালতু ভাবো না, বুঝলে? তোমার কাছে যদি আইফোন আছে, আমার কাছে মাইফোন আছে।
এই শোনো, তুমি যখন আমাকে বিয়ে করে বাড়ি নিয়ে এসেছিলে তখন তোমার কি মনে হয়েছিল?
হ্যাঁ, হেস, কি নিয়ে আইছি আমি? আমি তো পুরো ঠকে গেছি, এ কি আর ফেরত নেবে? হ্যাঁ, তুমি কি যেন বলছিলে?
কিছু না।
মাঝে মাঝে মন চাই জীবনটাকে সামনে বসিয়ে জিজ্ঞেস করি, ভাই তোর কি সমস্যা?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি?
মেয়েদের সব ছেলেকে ভালো লাগে না, আর ছেলেদের কোনো মেয়েকেই খারাপ লাগে না। বেডা মানুষ।
বলি জীবনে কোনোদিন লটারি পেলাম নাই, কিন্তু তরকারিতে তেজপাতা দিলে সেটা আমি এই পাই।
তুমি আজকাল আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো না কেন?
তুমিই তো বলেছিলে যে আমার প্রেমে তুমি অন্ধ হয়ে গেছো, তাই মেসেজগুলো কি আর পড়তে পারবে?
এই শুনছো, কালকে তুমি যে কই মাছগুলো নিয়ে এসো না, সব না মরে গেছে।
মরলো কি করি? ও তো কালকে আমি জল দিয়ে রেখেছি, তো এক সপ্তাহে মরার কথা না।
হাফরাত্রে উঠে দেখি মাছগুলো সব হাঁড়ির মধ্যে ঠান্ডা জলে কাঁপছে।
ও তা তুমি কি করিলে? মাছগুলো গায়ে কি কম্বল চাপা দিলে?
আরে না না, আমি আরো জল গরম করে মাছগুলোতে ছেড়ে দিলাম যাতে ঠান্ডা না লাগে।
সমুদ্র মিলে করলো কি, আমার এক হাজার টাকার মাছ গরম জল দিয়ে মেরে ফেললো? হ্যাঁ।
এই শোন,
বললাম যে এমন কোনো ট্যাবলেট নাই, এমন কোনো ওষুধ নাই যেটা খাই আমি বাড়ির কাজগুলো একদম শ্যাটা শ্যাট কুমড়োর ঘ্যাট এত স্পিডে করে নেব, একদম রোবটের মতন ঝড়ের গতিতে আমি একদম বাড়ির সবগুলো কাজ করে নেব। বাড়ির কাপড় কাচা, বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মুছা, গ্যাস পরিষ্কার করা, বিছানা উঠানো, মানে সবকিছু ঘরটর পরিষ্কার করে সব জন্য এক নিমিষেই হয়ে যায়। বললাম এরকম এরকম কোনো ওষুধ বা ট্যাবলেট নাই। মানে বলতে চাচ্ছিলাম যে এই কাজগুলো করতে যে আমার এত আলসি লাগে, এত আলসি লাগে, মানে বলার মতন না। সারাদিনে মার ঘ্যাস ঘ্যাসানি।
ভগবান সবার কষ্ট দেখে, শুধু আমার বেলায় চোখে শশা লাগিয়ে ফেসিয়াল করতে বসে যায়।
আমি পারি না আর পারি না, আমি
ভগবানের দেওয়া সবকিছুই আছে, কিন্তু কোথায় রেখেছি সেটাই মনে নেই।
আমার মতো গরিব মানুষগুলো কোনোদিনও নখের প্যাডিকিওর ম্যানিকিওর করে না, বুঝছেন? আমরা এক বালতি সাপের জলত কাপড় ধুইলেই আমার হাতের নখ ঝকঝকা চকচকা পরিষ্কার হয়ে যায়।
কেউ যদি তোমাকে কথা বলে কষ্ট দেয়, তাহলে তোমারও তাকে কথা বলে কষ্ট দেওয়ার দরকার নেই। ডাইরেক্ট যা পাবে সামনে সেইটা দিয়ে মাথাটা ফাটাই দাও।
আমাকে ভালো লাগে না? লাগে না, তাই তো লাগবে কি করে? তোমার মন তো হিংসায় ভরা।
কবে থেকে বলছি আমাকে একটু বাবার বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসো, ঘুরিয়ে নিয়ে আসো।
You shut up nonsense.
You shut up Sandesh. English চালাচ্ছে আমাকে, ইংলিশ যত সব ইংলিশে একা জান, আমি জানি না কিছু। কবে থেকে বলছি আমাকে একটু
ডিভোর্সের প্রধান কারণ হচ্ছে বিয়া। কারণ গবেষণায় জানা গিয়েছে এই পর্যন্ত যতজনের ডিভোর্স হয়েছে একশো পার্সেন্ট বিবাহিত।
আমি পারি না আর।